আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, স্টারলিংক আসছে বাংলাদেশে, দাম কত, কিভাবে পাওয়া যায়, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বিশ্বের বিভিন্ন প্রান্তে উচ্চ গতি ইন্টারনেট সেবায় নতুন দিগন্ত উন্মোচন করেছে ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্সের স্টারলিংক প্রকল্প। এবার বাংলাদেশেও স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর পথে রয়েছে। সরকারের পক্ষ থেকে বর্তমান অনুমোদন প্রক্রিয়া ও অন্যান্য কার্যক্রম চলছে। বলা হয়েছে যে আগামী নয় এপ্রিল থেকে দেশে পরীক্ষামূলকভাবে এই সেবা চালু হবে, যা পরবর্তী তিন মাসের মধ্যে বাণিজ্যিকভাবে সবার জন্য উন্মুক্ত হবে। স্টারলিংকের মাধ্যমে একদিকে যেমন উচ্চ গতির নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পরিষেবা পাওয়া যাবে, তেমনি দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে উচ্চ গতির ইন্টারনেট সেবা পৌঁছানো সম্ভব হবে, এমনটি প্রত্যাশা করছেন বিশেষজ্ঞরা। স্টারলিংক কী এবং কীভাবে কাজ করে সেটি একবার জেনে নিয়ে। স্টারলিংক একটি লো অরবিট স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা, যা পৃথিবীর কক্ষপথে থাকা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সংযোগ প্রদান করে। এটি প্রচলিত ফাইবার অপটিক এবং মোবাইল নেটওয়ার্কের চেয়ে ভিন্ন, কারণ এখানে ভূ স্থাপিত টাওয়ারের পরিবর্তে সরাসরি স্যাটেলাইট থেকে ইন্টারনেট সংযোগ পাওয়া যায়। ফলে দুর্গম পাহাড়ি এলাকা, দ্বীপাঞ্চল এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলেও দ্রুতগতির ইন্টারনেট সরবরাহ করা সম্ভব। বাংলাদেশের সম্ভাবনা কতটুকু? বাংলাদেশের মতো জনবহুল এবং ভৌগোলিকভাবে বৈচিত্র্যপূর্ণ দেশে স্টারলিংকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। দেশে এখনও অনেক এলাকায় নিরবচ্ছিন্ন ব্রডব্যান্ড ব্রডব্যান্ডের সংযোগ নেই। বিশেষ করে চর, পাহাড় এবং দুর্গম গ্রামগুলোতে ইন্টারনেট সুবিধা অভাব রয়েছে। স্টারলিংক এই সমস্যা দূর করতে পারে এবং প্রত্যন্ত অঞ্চলে ডিজিটাল সংযোগ পৌঁছে দিতে সহায়তা করতে পারে। বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেটের সম্ভাব্য দাম। এখনও বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেটের পরিষেবার সম্ভাব্য দাম সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে বিশ্বের বিভিন্ন দেশে স্টারলিংকের মূল্য বেশ ব্যয়বহুল। স্টারলিংক সংযোগ নিতে হলে ব্যবহারকারীদের প্রথমে একটি কিট কিনতে হয়, যার মধ্যে রয়েছে স্যাটেলাইট ডিশ, রাউটার এবং অন্যান্য যন্ত্রাংশ। স্টারলিংক ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী স্টারলিংক কিটে একটি রিসিভার বা antenna, kick stand, router, cable এবং পাওয়ার সাপ্লাই থাকে। এই কিটের দাম তিনশো উনপঞ্চাশ টাকা থেকে পাঁচশো নিরানব্বই মার্কিন ডলারের মধ্যে। বাংলাদেশে এর সম্ভাব্য দাম ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা হতে পারে। এরপর প্রতি মাসে সাবস্ক্রিপশন ফি হতে পারে বারো হাজার থেকে সতেরো হাজার টাকা। গ্রাহক কিভাবে সংযোগ পাবেন? স্টারলিংক সংযোগ পেতে হলে গ্রাহকদের প্রথমে Starlink official website Starlink dot com গিয়ে আগ্রহী গ্রাহক হিসাবে নিবন্ধন করতে হবে। এরপর সংযোগ পাওয়া যায় কিনা তা পরীক্ষা করতে ঠিকানা দিয়ে পরীক্ষা করতে হবে। প্রি অর্ডার কনফার্ম করতে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করতে হতে পারে।
ডেলিভারির পর স্টারলিংক কিট, স্যাটেলাইট ডিশ ও রাউটার সেট আপ করতে হবে। এরপর স্টারলিংক অ্যাপের মাধ্যমে সংযোগ সক্রিয় করতে হবে। এটি সম্ভাব্য প্রক্রিয়া। ঢাকায় পরীক্ষায় চমকপ্রদ গতি। বাংলাদেশ স্টারলিংকের আনুষ্ঠানিক পরীক্ষায় আগেই গত পঁচিশে মার্চ ঢাকার এক হোটেলে স্টারলিংক ইন্টারনেটের গতি পরীক্ষা করা হয়েছে। পরীক্ষায় ডাউনলোড স্পিড ছিল দুইশো তিরিশ এমবিপিএস এবং আপলোড স্পিড ছিল বিশ এমবিপিএস পাওয়া গেছে। এছাড়া ছাব্বিশে মার্চও একটি পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, সেখানে তিনশো এক দশমিক আট সাত এমবিপিএস ডাউনলোড স্পিড এবং পঁচিশ দশমিক আট আট এমবিপিএস আপলোড স্পিড পাওয়া গেছে। এই পরীক্ষার ফলাফল সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঢাকার একটি হোটেলে পরিচিত পরিচালিত একটি পরীক্ষায় ইন্টারনেটের ল্যাটেন্সি ছিল পঞ্চাশ থেকে তেপ্পান্ন এমএস মিলিসেকেন্ড। এই স্পিড টেস্টের সময় স্টারলিংকের সার্ভার ছিল সিঙ্গাপুর ও হংকংয়ের এবং ক্লায়েন্ট লোকেশন দেখানো হয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুর। দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে মিলবে ইন্টারনেট। স্টারলিংক প্রচলিত ব্রডব্যান্ডের তুলনায় অনেক বেশি নির্ভরযোগ্য, বিশেষ করে প্রত্যন্ত এলাকায়। এর মাধ্যমে video call, online gaming, live স্ট্রিমিংয়ের মতো ইন্টারনেট ভিত্তিক কাজের জন্য উপযোগী একটি সেবা প্রদান করা সম্ভব হবে। এর পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের সময় এটি কার্যকর ভূমিকা পালন করতে পারে। Asia Pacific Network Information Centre APNIC এর এক্সিকিউটিভ কাউন্সিল সদস্য এবং ইন্টারনেট নেটওয়ার্ক প্রকৌশলী সুমন আহমেদ সাবির ঢাকা পোস্টকে বলেন, এটি বাংলাদেশের জন্য একটি অত্যন্ত ভালো সংযোগ। আমাদের দেশে এমন কিছু প্রযুক্তি এখনও নেই যেগুলোর ব্যবহার এই প্রযুক্তি দিয়ে সম্ভব। স্টারলিংক বাংলাদেশ ইন্টারনেট ব্যবস্থার জন্য অত্যন্ত কার্যকর হতে যাচ্ছে। এর মাধ্যমে বহু ধরনের নতুন সেবা পাওয়া যাবে। তবে সবচেয়ে বড় সুবিধা হলো এর মাধ্যমে দুর্গম এবং প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেটের সুবিধা বা সেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে। এর ফলে ভালো ইন্টারনেট সেবা নিশ্চিত করার জন্য একটি শক্তিশালী প্রতিযোগিতাও সৃষ্টি হবে। পরীক্ষামূলক পরিষেবার তিন মাসের মধ্যে বাণিজ্যিক সেবা। নয় এপ্রিল ঢাকা স্টারলিংক পরীক্ষামূলক সেবা চালু হবে। এরপর তিন মাসের মধ্যে বাণিজ্যিক সেবা চালু করার নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি তার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। প্রেস উইং থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা নব্বই দিনের মধ্যে স্টারলিংক স্যাটেলাইট ব্রডব্যান্ডের ইন্টারনেট সেবা বাংলাদেশে বাণিজ্যিকভাবে চালু করার নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, পরীক্ষামূলক সম্প্রচারের সময় স্টারলিংক তার বিদেশি স্যাটেলাইট ব্রডব্যান্ড গেটওয়ে ব্যবহার করলেও বাংলাদেশে বাণিজ্যিক সেবা চালু হলে N G S non governmental satellite operator নীতিমালা অনুসরণ করে কোম্পানির স্থানীয় ব্যান্ড ব্রডব্যান্ড গেটওয়ে ও আইআইজি ইন্টারনেট ইনফ্রাস্ট্রাকচার গেটওয়ে ব্যবহার করবে। স্টারলিংক সঙ্গে কাজ করতে চায় বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি। বাংলাদেশের স্যাটেলাইট কোম্পানি বিএসসিএল স্টারলিংকের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। ইতিমধ্যে গত ষোলোই মার্চ বিএসএল এবং স্টারলিংকের মধ্যে এক সৌহার্দ্যপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এতে বিএসসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ইমাদুর রহমান এবং স্টারলিংকের গ্লোবাল লাইসেন্সিং ও মার্কেটিং অ্যাক্টিভেশন বিভাগের পরিচালক মিজ রেবেকা স্লিক হান্টার অংশ নেন। আলোচনায় বিএসসিএল এর পক্ষ থেকে স্যাটেলাইট পরিচালনা ও স্যাটেলাইট ভিত্তিক সেবা প্রদানের তাদের দক্ষ অভিজ্ঞ জনবল ও আধুনিক গ্রাউন্ড স্টেশন সুবিধাসহ বিভিন্ন সক্ষমতার কথা তুলে ধরা হয়। পাশাপাশি স্টারলিংকের সঙ্গে সহযোগী করার আগ্রহ প্রকাশ করা হয়। বিষয়টি নিয়ে বিএসসিএল এর জনসংযোগ মুখপাত্র ওমর হায়দার ঢাকা পোস্টকে বলেন, আমরা স্টারলিংকের সঙ্গে কাজ করার প্রস্তাবনা দিয়েছি। আমাদের কারিগরি সক্ষমতা রয়েছে এবং গ্রাউন্ড স্টেশন, মাঠ পর্যায়ে ডিস্ট্রিবিউশন প্যানেল, অভিজ্ঞ লোকবল ও স্যাটেলাইট পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা আছে। তবে এখনও স্টারলিংক পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত বা প্রতিক্রিয়া জানানো হয়নি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।